সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এ প্রচুর কল্যাণ দেওয়ার পর বলছেন, হে রাসূল আপনি নামাজ পড়ুন। নামাজ পড়ার কথা ডাইরেক্ট এই আয়াতে আল্লাহ পাক বলছেন ফাসল্লি, আমরের সিগা আপনি নামাজ পড়ুন, আপনি এরপরে কোরবানি করুন। এখন নামাজ পড়া আল্লাহ পাক রাসূলকে আদেশ করেছেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের যত নিয়ম নীতি ছিল তার মধ্যে নামাজ ছিল এবং রোজা ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ নামাজ আদায় করেছেন, সমস্ত নবীগণ রোজা করেছেন, কেউ একদিন, তিন দিন, দশ দিন, এরকম আইয়ামে বেজের রোজা, আশুরার রোজা, বিভিন্ন হাদিস শরীফে নামাজ এবং রোজা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের জীবন দশায় পাওয়া যায়। আখিরি নবী নামাজ পড়েছেন। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। কি সুবহানাল্লাহ বলবেন না? তাহাজ্জুদের নামাজ তিনি পড়ছেন এবং যত নফল নামাজ আছে তার মধ্যে এই তাহাজ্জুদের নামাজ আছে শ্রেষ্ঠ নামাজ। এই জন্য অন্যান্য নফল নামাজের চেয়ে তাহাজ্জুদের নামাজ, শেষ রাত্রির নফল নামাজ, এটা হচ্ছে উৎকৃষ্ট নফল নামাজ। যে নফল নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন এইরকম কোরআনুল কারীমে সূরা বনী ইসরাঈলের মধ্যে উল্লেখ করেছেন। এই জন্য নামাজ পড়া লাগবে আগে, না পড়লে তো কায়েম হবে না। নিজে নামাজ পড়া লাগবে, তারপরে কায়েম করা লাগবে। আপনি পরিবারে নামাজ কায়েম করবেন, নিজে নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিবার পরিজন, আহলে বাইত, এদেরকে আপনি নামাজ পড়াবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহলে বাইতকে, তোমার অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য নিজে নামাজ পড়বেন, আপনার সন্তান সন্ততিকে নামাজের অর্ডার করবেন। মিশকাতে বাবুস সালাত, এরকম বাবুল কিতাবুস সালাতের মধ্যে এসেছে আল্লাহ নবী বলছেন, মুরু আওলাদুকুম ওয়া হুম আবনাউ ওয়া হুম সাবআ সিনিনা। বলছেন যখন তোমার সন্তান সাত বছর বয়সে উপনীত হয়, তুমি তাদেরকে নামাজের অর্ডার করো। ওয়াজরিবুহুন্না আশারা সিনিনা, দশ বছর বয়সে যদি তারা নামাজ না পড়ে তাদেরকে প্রহার করো। আল্লাহ রাসূলের অর্ডার। আল্লাহ নবী বলছেন নিজে শুধু নামাজ পড়বে তা নয়, তোমার সন্তানকেও নামাজের অর্ডার করো, অধীনস্থদেরকে নামাজের অর্ডার করো। কিন্তু আমাদের সমাজে আজ এমনও ব্যক্তি পাওয়া যায় নিজে শুধু ইবাদত বন্দিগি করে, তার অধীনস্থের কোনো খোঁজ খবরই রাখে। আবার এমনও ইমাম সাহেব আছে তার স্ত্রী নামাজ পড়ে না। আবার এমনও ইমাম সাহেব আছে ইমামতিত খালি নামাজ পড়ে, নিজে নামাজ পড়ে। এমনও বক্তা আছে ওয়াজ করে নামাজ পড়ে না, কারণ নাম বলছি না।
জানা কথা বলছি, বাস্তব দেখা কথা বলছি। ওয়াজ পড়ে নামাজ পড়ে না, ইমামতির নামাজ পড়ে নিজে নামাজ পড়ে না। এবং সেই দিন একজন কছে, এই মহল্লার মধ্যে একদিনও দেখলাম না তাকে নামাজে এরকম মসজিদে জামাতে নামাজ পড়া, কোনোদিন তাকে দাঁড়ানো দেখি নাই, ইমামতিও করে। দেখা যায় এমনও আছে, তাহলে কেমনে নামাজ কায়েম হবে? নিজে নামাজ না পড়ে মানুষকে নামাজের কথা বলা, এটা তো একটা ঘৃণিত কাজ। তার জবান দিয়ে জীবনে কোনো কথার তাসির হবে না। আল্লাহ বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তুমি কেন বলো যাহা তুমি নিজে আমল করো না? নিজে আমল না করে মানুষকে যদি আমলের নির্দেশ দাও, এটা হচ্ছে সবচেয়ে ঘৃণিত এবং নিকৃষ্ট কথা। জোরে বলি নাউজুবিল্লাহ। ইমামতির সময় আপনি ইমামতির নামাজ পড়বেন, নিজের নামাজ নাই, নিজে নামাজ বন্দেগী পড়বেন। আপনার ছেলে হিরোইন খায়, আপনার ছেলে দরজা ঠেলে, আপনার ছেলে কত অকাম কুকাম করে, আর আপনি কোনোদিন সেটা ভ্রুক্ষেপও করেন না, তাহলে এ নামাজ কি হবে? কি জোরে বলি নাউজুবিল্লাহ। নিজে নামাজ পড়তে হবে, আপনার অধীনস্থদেরকে নামাজ পড়ার নির্দেশ দিতে হবে, এটা হচ্ছে কায়েম। আল্লাহ যতবার নামাজের কথা বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যতবার নামাজের কথা বলছেন আবার যাকাতের কথা বলছেন। নামাজ একটা শারীরিক ইবাদত, আবার যাকাত একটা আর্থিক ইবাদত। আবার যদি কেউ নামাজ পড়ে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট আমাদের দেশে, তার টু পার্সেন্টও যাকাত দেয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। নামাজ তো নাই, আজকে নামাজ পড়ারই নাই। এখন যত লোক আশেপাশে বসবাস করে আমাদের মহল্লায়, তার বিভিন্ন জরিপে দেখা গেছে যে সর্বোচ্চ দশ পার্সেন্ট লোক নামাজ পড়ে। এই দশ পার্সেন্ট লোকের নামাজের মধ্যে দেখবেন এক শ্রেণীর নামাজ পড়ে শুধু ঈদের দিন, কি আছে কিনা? আরে আমি তো আর সিরাজগঞ্জ থেকে আসি নাই। এক শ্রেণীর নামাজ পড়ে খালি ঈদের দিন জুটে থাকবে, কয় সামনে ঈদে আবার দেখা হবে, তাছাড়া জনমের কোন সেজদা আর দেয় না। আবার এক শ্রেণীর খালি জুমার দিনে নামাজ পড়ে, আছে কি না? ওরা আবার মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আবার সদস্য, খালি জুমার দিন নামাজ পড়ে, কি নাই? এরকম নাই? আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। আবার এক শ্রেণীর কাছে দেখেন ভোট লাগলে নামাজ পড়ে, কি চেহারা পাল্টে না, দাড়ি শকত হয়, টুপি মাথার দেয়, আর আছে কি না? আমি কি নোয়াখালী থেকে আছি? এর এই এলাকায় আছে কি না? আচ্ছা, তারপরে দেখেন এক শ্রেণীর নামাজি আছে, রমজান আসলে নামাজি বের হয়, কেউ এলাই থাকি ধরছে, আমি দেখলাম কি কয়েকজনের সাথে দেখা হইলো, মানে এত অগ্রিম কেন এলো, তো রোজা আইসি নাই, মনে মনে কৌছি এত অগ্রিম কেন, মানে দেখাইতে চাচ্ছে যে রোজা সামনে আসতেছে, অতএব আমি জুম্মা যাওয়া শুরু করছি, আবার নামাজও ধরছি। জোরে বলি নাউজুবিল্লাহ। এলে কি আসলে কি নামাজি? সম্মানিত হাজিরিন, আবার মানুষ দেখা নামাজি, বিয়ে আসলে নামাজ পড়ে, আত্মীয় স্বজন আসলে নামাজ পড়ে, আছে কি না? তাহলে এই নামাজ নামাজ নয়। আল্লাহ বলছেন ফসল্লি, নামাজ পড়ুন। রসুলকে আদেশ করছেন আপনাকে নামাজ পড়া লাগবে। আল্লাহ রসুল বলছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। ফাঁকা দাকা বাহা ফাঁকা দাকা আমার দিন। যে ব্যক্তি নামাজকে কায়েম করলো সে যেন দ্বীন ইসলামকে কায়েম করলো। ওমান হাদামা ফাকাদ হাদামা দ্বীন, যে নামাজকে ছেড়ে দিল সে দ্বীনকে ধ্বংস করলো। আল্লাহ রাসূল বলছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে তিরস্কার করে ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার বলছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারায়া জিম্মাতিল্লাহ, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর কোনো জিম্মাদারি থাকে না। সারা জীবন যদি আপনি কামাই করেন বেনামাজি, কামাইতে কোনো বরকত থাকবে না। পাহাড় সম সম্পদ থাকবে, ওই সম্পদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না, কোনো বরকত থাকবে না। দেখবেন বরকত শূন্য রোজগার হবে। আবার নামাজের কত ফজিলতের কথা আল্লাহ রসুল বলছেন, অসংখ্য ফজিলতের কথা বলছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতে পড়বে আল্লাহ পাক তাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার, রিজেকের অভাব থাকবে না। কি সুবহানাল্লাহ বলবেন না? রিজেকের অভাব থাকবে না। এরকম তার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা দেওয়া হবে। কবরের শাস্তি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। বিজলির ন্যায় পুলসিরাত পার হয়ে যাবে, বিনা হিসাবে সে জান্নাতি হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, আরে নামাজই তো নাই, তার জামাত আবার কিসের? যারা নামাজ পড়েন দেখেন ফজরের নামাজ আমার মহল্লার মসজিদে, আমি তো আর এই নোয়াখালী থেকে আসি নাই, আমি যতক্ষণ থাকি আমার মসজিদে ফজরের জামাত ইমামতি করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই আমি। দেখা যায় এই শীত গেল, এক সময় দেখা গেল ষাট জন পর্যন্ত, যেখানে চল্লিশ জন নামাজি হয়, এরকম কোন সময় ফজরের নামাজে রমজান মাসে একশো জন হয়। আবার সেখানে যে শীত গেল কোনদিন ষাট জন, কোনদিন ছয় জন নামাজ পড়লাম ফজরের। তাহলে কি আর তাহলে নামাজিদের হালত কি? কথা বলেন, জামাতে নামাজ আছে? জামাতে নামাজই নাই। যারা নামাজ পড়েন তাদের জামাতের প্রতি ভ্রুক্ষেপই নাই। আবার যারা তো পড়েন না তারা কছে কত নামাজি দেখলাম বেনামাজি, এরকম নামাজি চেয়ে আমার ইমান অনেক ভালো। কি কয় না?
কয় নামাজিদের চাই আমরা অনেক ভালো আছি, নামাজ না হয় না পড়ি। আরে নামাজ না পড়ি আপনি কেমনে ভালো থাকতে পারেন? এটা হইতেই পারেন। আল্লাহ পাক বলছেন কাফির এবং মুমিনের মধ্যে নামাজ তারকুস সালাত পৃথকীকরণ, পার্থক্যকরণ। যে নামাজ পড়ে সে মুমিনের পরিচয় দেয়, যে নামাজ ছেড়ে দেয় সে কাফেরের পরিচয় দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে নামাজ না পড়ি চরিত্র সংশোধন হইতে পারে না, নামাজ না পড়ি ভালো মানুষ হইতে পারেন না। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় নামাজ মানুষকে গর্হিত অন্যায় অশ্লীল অপকর্ম থেকে হেফাজত করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। আল্লাহ বলছেন নিশ্চয়ই যে বিনয় নম্রতার সঙ্গে নামাজ আদায় করবে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলছেন যারা বিনয় নম্রতার সঙ্গে, খুশু খুশুর সঙ্গে, ধীর স্থিরতার সঙ্গে, এই খুশু খুশুর অনেক ব্যাখ্যা আছে। কেউ বলছেন অর্থ বুঝিয়ে নামাজ পড়বে, সঠিকভাবে তা দিলে আরকান, এরকম রুকু সেজদা সঠিকভাবে ফরজ আদায় করে, সঠিকভাবে নামাজ আদায় করবে, নিশ্চয়ই তার নামাজ দিয়ে সে সফল কাম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাকে আল্লাহ পাক গুনার কাছ থেকে হেফাজত করবেন, অন্যায় অশ্লীলতা থেকে তাকে হেফাজত করবেন। কিন্তু আমরা নামাজ পড়ি, দেখা যায় অধিকাংশ নামাজিকে অন্যায় অপকর্ম থেকে আমাদেরকে বিরত রাখে না, নামাজও পড়ে ওজনে কম দেয়, আছে না নাই? শুকরে হাট আছে না নাই? নামাজও পড়ে মানুষের জমির আইল ঠেলে, নামাজও পড়ে রাত্রি বেলা এরকম গঙ্গাল করে দিয়ে জমি অন্যের জমির পানি কাটিয়ে আনে, কি কারণ আমি বলছি না। এরকম দেখা যাচ্ছে নামাজও পড়ে নব্বইটা মিথ্যা কথা, নামাজও পড়ে দোকানে বাকি করে, এই বাকি চাইবে বলিয়ে দোকানের আশপাশ দিয়ে যায় না। আরে খালি সাধারণ ব্যক্তি নয়, হাজী সাহেবের রিপোর্টও আছে এবং ইমাম সাহেবের রিপোর্টও আমার কাছে আছে। কথা বুঝেছেন? তাহলে সাধারণ ব্যক্তির হিসাব বাদ, তাহলে আপনি নামাজ পড়েন বাকি করছেন, আপনি বাকির আশপাশ দিয়ে যান না, চাইবে টাকা দেওয়া লাগবে। আল্লাহর নবী বলছেন এক হাজার টাকা দান করার চেয়ে এক টাকার ঋণ পরিশোধ করা বেশি সব। কি সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আজকে প্রতারণা করেন, ধোকা দেন, তাহলে আমার নামাজ দেখা যাচ্ছে হইতেইছে না। নামাজ যেভাবে পড়া দরকার সেভাবে নামাজ পড়ি না। যারা নামাজ পড়ি যেভাবে নামাজ আদায় করা দরকার নামাজ পড়ি না, যেভাবে আমার এরকম রুকু সেজদা করা দরকার, নামাজের তো সূরা কেরাত আবার নব্বই পার্সেন্ট বুঝি না। আমরা যারা ইমামতি করি, মানুষ কয় আমাদেরকে মুফাসসিরে কেরাম, মানুষ কয় আমার আলেম। আরে আমি কোরআনের আলিফ বা তাসা বুঝি না, নিজে কোরআনের অর্থ করতে পারি না, সিগা বহাজ বুঝি না, কিসের মুফাসসিরে কোরআন? এরকম বারিন্দা মসজিদের যা এরা মাদ্রাসার যায় নাই, তাকে কয় মুফাসসিরে কেরাম। কি আছে কি না?
তাহলে আমরাই বুঝি না, যারা ইমামতি করি তারা কোরআনে কি পড়তেছি তাই জানি না, আবার সাধারণ মানুষের কি হইতে পারে? তাহলে নামাজ কেমনে আমাদের ভালো হইতে পারে? নামাজ ভালো করতে গেলে অর্থ বুঝতে হবে, কোরআনে যা তেলাওয়াত করেন তা বোঝার চেষ্টা করা লাগবে, যে আয়াতগুলো আপনি পড়েন সেগুলো চেষ্টা করা লাগবে আমি কি তেলাওয়াত করতেছি, রুকু সেজদা সঠিকভাবে হওয়া লাগবে, তেলাওয়াত সহিহ হওয়া লাগবে। তেলাওয়াত সহিহ না হলে নামাজেই হবে না। নামাজ ভঙ্গের উনিশটা কারণ। এক নম্বর তেলাওয়াত অশুদ্ধ বলা। জীবনে অনেক কিছু শিখলেন কিন্তু কোরআন পাঠ করাই তো আপনি শিখলেন না। তাহলে একদিকে যারা নামাজই পড়ি না এরা বলতেছে আমরা নামাজিদের চেয়ে ভালো আছি। এরকম দেখা যায় পেশাব করি ঢিলা করলেই ব্যবহার করে না। কি বেনামাজির কোনো পবিত্রতা আছে? কিসের পেশাব লাগলো আর না লাগলো অনেক সময় ডান দিয়ে উঠে যায়। কি কথা বোঝেন? তাহলে সে আবার যদি কয় নামাজিদের চেয়ে ভালো আছি, আবার নামাজিদের দেখা যাচ্ছে নামাজ দিয়ে আমাকে গোনার কাজ বিরত রাখে না। কেন রাখে না? এর পিছনে অনেক রহস্য মুফাসসিরে কেরাম বলছেন, মুহাদ্দিসে কেরাম বলছেন, সম্মানিত হাজিরিন, যারা নামাজ পড়েন নামাজ ভালো করা লাগবে। আমি নামাজ ছেড়ে দেওয়ার কথা বলছি না, নামাজের একাগ্রতা থাকা লাগবে, তাদিলে আরকান ফরজ ওয়াজিব থাকা লাগবে, তেলাওয়াত সহিহ থাকা লাগবে, হালাল খাদ্য খাওয়া লাগবে। আবার আজকে হালাল খাদ্য যদি না থাকে তাদের অধিকাংশ ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হয় না।